গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে মাধুরার একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তার আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরেটা ঝাড় দেওয়া, ধোয়া ধুই সব কিন্তু আমার কমপ্লিট। আজ আর কিন্তু ঝাড় দেওয়া দেখালাম না, আজকে গাছে জল দেওয়ার থেকেই শুরু করলাম। গাছগুলো তো অনেক দিন হয়েছে জল দেওয়া হয় না, ভিতরে থাকে তো ওগুলোর কিন্তু অত একটা যত্ন নেওয়া হয় না। তা আমি চেষ্টা করি সংসারের কাজের ভিতরে ভিতরেও তিন চার দিন পরে একটু জল দেওয়ার জন্য, ছাওয়া জায়গা থাকে তো অত না দিলেও চলে। তো ওদিকে গাছে জল দিয়ে চলে আসলাম কিন্তু গ্যাসটা পুষতে। আর আজকে শুক্রবার যেহেতু সেহেতু কিন্তু আমি গ্যাসটা একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেন কি আজ আমাদের বাড়িতে নিরামিষ তার জন্যতে। তার সাথে আজকে কিন্তু আমি একটা নতুন nighty পরেছি, এটা আমি কাল রেখেছি, তো সেলাই করে ঠরে আজকে সকালবেলা কিন্তু এটা গায়ে দিয়েছি। একটা nighty কিনিনি, দুটো কিনেছি, আর একটা রয়েছে, ওটা নতুন বছরে পরবো তাই রেখে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। কাল রেখেছি, কাল তো কোনো ব্লগ করিনি, ওর জন্য তো কিন্তু আর দেখানো হয়নি। তো চলেন এদিকে আমার গ্যাসটা পোছা কিন্তু প্রায় কমপ্লিট, তার সাথে রান্নাটাও তুলে দেব। কেন কি রান্নাটা না তুলে দিলে কিন্তু আমি কাজ করে পারবো না, রান্নাটা করতে করতে কিন্তু আমার কোনো কামই হবে না। তার জন্য তো কিন্তু সব দিনের মতন ওদিকে রান্না হতে থাকবে আর এদিকে কিন্তু আমি অন্য কাজগুলো করে নেব একটু একটু করে। তার সাথে আজকে না খিচুড়ি রান্না করব, তার জন্য দেখেন আমি কিন্তু গ্যাসটা পুছে চলে গিয়েছিলাম সাইডের দোকান থেকে ডাল আনতে। কেন কি মাসকে বাজারে সব কিছু এনেছে, দু রকমের ডালই আনা হয়নি, মুসুরি ডাল মুগ ডাল। আর আমাদের কিন্তু শুক্রবারে কোনোই মুসুরি ডাল খাওয়া মানা নেই, আমরা কিন্তু খাই। তো এদিকে দু রকমের ডাল দিয়ে করছি, চানা ডাল হটলের ডাল, ওসব কিন্তু কিছু দেবো না, কেন কি ওসব দিতে গেলে আমার এখনও কুকারে সিটি মারতে হবে, রাতে ভিজিয়ে রাখতে হতো, তো ওসব দেবো না, এটা দিয়েই করবো। আর সত্যি কথা বলতে এমন করে খেয়ে দেখবেন, এগুলো দিয়েও রান্না করলে কিন্তু ভালো লাগে। তো এদিকে মুসুরি ডালটা আর চালটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আর এদিকে আমি মুগ ডালটা ভেজে দিচ্ছি, কেন কি মুগ ডালটা কাঁচা দেওয়া যায় না তো ওর জন্যতে। তো এগুলো ফুটতে থাকবে, এর মধ্যে কিন্তু আমি ঝাড়টাও দিয়ে নেব।
আজকে আমি এই ঘরটা অত ভালো করে ঝাড় দিচ্ছি না কেন বলুন তো, আজকে এই যে বেডশিটগুলো সব চেঞ্জ করার আছে এই ঘরের, তো ভাবলাম যে একটু যেমন সেমন করে ঝাড় দিয়ে নিই। বাসি ঘরটা তো ঝাড় না দিলে হয় না, তার জন্য কিন্তু শীঘ্রই করে ঝাড় দিয়ে বের হয়ে গিয়েছি। কেন কি আবার ওই যা সব আমি চেঞ্জ করবো সব নিচে ধুলিবালি পড়বে, ওর জন্য আবারও ঝাড় দিতে হবে। তাই তার সাথে দেখেন এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ি কিন্তু সব দিন আমার সকালে ঝাড় দিতে গেলে এটা ওটা সরিয়ে সরিয়ে তারপরে ঝাড় দিতে হয়। যা নোংরা থাকে, কেন কি ছোটো বাচ্চা থাকলে তো জানেনই, ছোটো বাচ্চা থাকলে কিন্তু রাত যত সময় পর্যন্ত না শোবে তত সময় পর্যন্ত কিন্তু এইভাবেই নোংরা করতে থাকবে। তার সাথে আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, সাথে একটা লাইক কমেন্টও করে দেবেন, কেন কি আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। তো এদিকে দেখেন ঝাড়টা দিয়ে চলে আসলাম, তরকারিগুলো কেটে নিচ্ছি, ডাল চাল সব কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকে সকালবেলায় আমি কিন্তু খিচুড়িটা রান্না করছি, আর রাতের কিছু ভাত রয়েছে। তো অনেক দিনই হয়েছে খিচুড়ি কিন্তু রান্না হয় না, তার জন্য তো হাজব্যান্ডের কথা অনুসারেই কিন্তু আজকে রান্নাটা করছি। হাজব্যান্ড কিন্তু মঙ্গলবার দিন বাজার থেকে সবজি নিয়ে আসছিল, সেসব ফ্রিজে ছিল, তো ওই সব দিয়েই কিন্তু আমি খিচুড়িটা রান্না করছি। আর এই সবজিগুলো না আমি ভেজে দিই না কখনোই খিচুড়িতে, এগুলো কিন্তু আমি কাঁচাই দিই। আর সত্যি কথা বলতে না, আমি এইভাবে খিচুড়ি রান্না করলে আমার ধারে তো ভালোই লাগে, আর আশেপাশে অনেক মানুষই খেয়েছে আমার হাতের রান্না খিচুড়ি, তাদেরও ভালো লাগে। তো আমি কিন্তু এইভাবেই রান্না করি। আর সাথে এখানে একটু পাঁচ ফোড়ন আর এখানে শুকনো লঙ্কা কিন্তু একটু ফোড়ন দিয়ে দিয়েছি একটু তেলে, আর সাথে একটু জিরেটা বেটে দিয়ে দিয়েছি গুঁড়ো করে, তো ওটা দেখানো হয়নি। তো খিচুড়ির সাথে এখানে কিন্তু বেগুন ভাজা করছি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা এ সমস্ত জিনিস দিয়ে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। তাদিকে রান্না বান্না করে কিন্তু চলে আসলাম বিছনাটা তুলতে। হাজব্যান্ড কিন্তু উঠে ফ্রেশ হতে গিয়েছে, আর আজকে ওটাই খাবে আর ওটাই কিন্তু নিয়ে যাবে সাথে। তাছাড়া আমাদের বাড়িতে কিন্তু দু থেকে তিন চারবার দিলেও খিচুড়ি কেউ না বলে না, এতটাই প্রিয় সবার। তার জন্য তো একটু বেশি করেই রান্না করেছি, আর পাশেরও দুই বাড়িতেও দিয়ে আসছি একটু একটু করে বাটিতে করে। তো এদিকে দেখেন চলে আসলাম বেডটা গুছিয়ে নিতে, কেন কি আমাদের বাড়িতে একটু দেরিতেই বেডটা গোছানো হয়, তাও চেষ্টা করি সব সময় যে একটু সময় বের করে আগে বেডটা গোছানোর, কেন কি যতই কাম করি না কেন বেডটা না গোছানো হলে কিন্তু মনে হয় কিছুই করিনি। তার জন্য তো চেষ্টা করি যত কাজ থাকুক তার মধ্যে বেডটা আগে গোছানোর, সে যখন হাতে সময় পায় আগে কিন্তু বেডটা গুছিয়ে নিই। তাছাড়া দেখেন একটা পরিপাটি সংসারের বড্ডমায়া, সংসার ছোট হোক বা বড় হোক সবসময় কিন্তু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখলে দেখতে ভালো লাগে আর মনেও শান্তি লাগে। কেন কি যে ঘরের কাজকাম সবসময় গুছিয়ে গাছিয়ে করা হয় দেখবেন সেই ঘর ছোট হোক বা বড় হোক থেকে শান্তি লাগে, দাঁড়িয়ে শান্তি লাগে। না হলে কিন্তু ইচ্ছাই করে না ঘরের মধ্যে এক মিনিটও দাঁড়ানোর। তার জন্য তো চেষ্টা করি সবসময় কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখার জন্য, তাতে আমার যতই পরিশ্রম হোক না কেন। চলেন এদিকে আমি কিন্তু আজকে এই বেডরুমটার বেডশিট চেঞ্জ করব বলে কিন্তু আজকে বলেছিলাম না সকালবেলা একটু হালকা ফিলে ঝাড়টা দিয়েছি, তার জন্য তো দেখেন এই যে সমস্ত কিছু আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আপনারা তো দেখেছেন সে কবেই কিন্তু এই বেডশিটটা পেতেছিলাম আর কিন্তু চেঞ্জই করা হয়নি। তো ভাবলাম যে আজকে একটু চেঞ্জ করে নিই। আর এই ঘরে থাকে না বলে কিন্তু একবার বেডশিট পাতলে না অনেক দিনই থেকে যায়, ওগুলো আর না তুললেও চলে। আর সবসময় ঢেকে রাখি উপর থেকে, কিন্তু কোনো নোংরা চোংরা কিছুই পড়ে না। তাও মাঝে মধ্যে একটু দেখবেন বেডশিট না চেঞ্জ করলে কিন্তু এই যে কখনো ওই বাতাসে বাতাসে কেমন যেন একটা হয়ে যায়, গন্ধ টাইপের হয়ে যায়। আর সেজন্যতে কিন্তু আমি চেষ্টা করি মাঝে মধ্যে একটু বেডশিটটা চেঞ্জ করার জন্য। আর এই ঘরটা সবসময় গোছানো গাছানো পরিপাটি থাকে বলেই কিন্তু আমার এই ঘরটা বেশি সময়টাই কাটে। বেডরুমে অত সময় কিন্তু আমি কাটাই না, বাচ্চা নিয়ে খেলানো সব কিছু কিন্তু এই ঘরেই আমি করি। দুপুরের ঘুমানোটাও কিন্তু আমি প্রায় সময় এই ঘরেই শুই, ও ঘরে কিন্তু শুই না। রাতেই শুতে যাই তখন কিন্তু ও ঘরে শুই। কেন জানি না এই রুমটা আমার কিন্তু সবসময়ই ভালো লাগে। তো এদিকে দেখেন ছেলেটা বাইরে খেলছিল, আমাকে দেখে চলে আসলো এখানেও বেডে উঠবে বলে। তো এই যে বেডশিটটা আমি এইভাবে টান টান করে পেতে দিচ্ছি, আর টান টান করে বেডশিট পাতলে না দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়, তার জন্য তো কিন্তু চেষ্টা করি টান টান করে বেডশিটটা পাতার জন্য। তো এদিকে দেখেন বেডশিটটা আমি পেতে দিচ্ছি। আর এই যে যে এত কষ্ট করি সংসারের পিছনে জানেন, এই সংসারের মায়াতে পড়েই কিন্তু এত কাজ কাম করি পরিপাটিভাবে। সংসারের মায়াটাই হয়তো এমন, কেন কি এই সংসার থুয়ে না কোথাও গিয়ে মন লাগে না কোথাও গিয়ে শান্তি লাগে। এত সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে রাখি, নিজের ঘর বাড়ি ছাড়া কিন্তু কোথাও যেতেও ইচ্ছা হয় না। সে বাবার বাড়ি বলেন আর যেখানে বলেন না কেন, দুদিনের বেশি কিন্তু কোন জায়গায় মনে লাগে না। তার জন্য তো দেখেন আমার ঘর হয়তো অত বড় না, কিন্তু যেটুকুই আমার ঘর বাড়ি সেটুকু কিন্তু আমি সবসময় গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি। কেন কি পরিপাটি ঘর থাকলে আমার ঘরে কিন্তু অনেকটা সময়ই কেটে যায়, আর অগোছালো ঘর থাকলে আমার এক মিনিটও কিন্তু মন লাগবে না। আর খালি চেষ্টা করব যে বাইরে গিয়ে আড্ডা দেওয়ার জন্য, আর সেটাও কিন্তু আমার করতে ভালো লাগে না। তার জন্যতে কিন্তু আমি সবসময় চেষ্টা করি যত সময় আমি বাইরে লোকের সাথে আড্ডা দেবো, সমালোচনা করব, তত সময় আমি ঘরে বসে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে কিন্তু আমার ওই ঘরে মন লাগবে আর বাইরে মন যাবে না। তাতে কিন্তু আমার ঘরের প্রতি আরোই ভালোবাসা বেড়ে যাবে। তার জন্য তো চেষ্টা করি। আর এদিকে না আমার ছেলেটাকে আমি দেখছিলাম বারবার ও কোথায় যাচ্ছে নাকি, ও বাইরে খেলছে, তাই দেখছিলাম জল ছেনছে কি না। তো ওই যে বাচ্চা কাচ্চা নিয়েও কাজ করতে একটু অসুবিধা হয়। আর এই যে বেডটা দেখছেন এখানে বসে ও খেলা করে, তো এই বেডটার উপর একটা বস্তা পেতে দিচ্ছি। যে পাটিটা ছিল না, পাটিটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, ওটা সেদিন ফেলে দিয়েছি। এখানে দেখেন পাটিটা পাতা দেখে ছেলেটা চলে আসলো, ওর উপরে এসে নাচানাচি করছে। তো চলেন এদিকে ঝাড়টা দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি সকালে এখনও খাইনি, এখনই খাবো, সকালের খাওয়াটাই খাবো, তারপরে যাব স্নান করতে। আজকে এই যে সকালবেলা এইসব কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এদিকে দেখেন এই যে খিচুড়িটা নিয়েছি আর সাথে বেগুন ভাজা, তার মধ্যে কিন্তু হাজব্যান্ড সকালে খেয়ে দিয়ে টিফিনটাও নিয়ে গিয়েছে সাথে। আর এই যে আমি খাচ্ছি আর ছেলেটা ওখানে দেখেন রান্দাবাটি খেলছে, তোর কাছে বসেই আমি খেয়ে নিচ্ছিলাম। তো চলেন আজকে কিন্তু আগেই খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে স্নান করে তারপরে পুজোটা দিতে এসেছি। কেন কি সকালবেলা না কিছুই খাইনি ওর জন্যতে, আর রাতেও সমান করে ভাত খাইনি, তার জন্যতে কিন্তু বেশি খিদে লেগে গিয়েছিল। তাই আগে কিছু খেয়ে নিলাম, খেয়ে টেয়ে স্নান করে চলে এসেছি পুজোটা দিতে। তার মধ্যে যাবো এখনও জামা কাপড় সেই সকালে কেচে নেড়েছিলাম, ওগুলো শুকিয়ে গিয়েছে। আর ওই যে দেখেন আমার গলাতে একটা মালা, ওটা আজকে রেখেছি আমি, এসেছিল। অনেক কিছুই দেখানো হয় না, কেন বলুন তো, এখন ছেলেটা বড় হচ্ছে না, ও সারাটা সময় কিন্তু মোবাইল নিয়েই ঘাঁটতে থাকে। যত বলি দেব না কিন্তু শুনতেই চায় না, জিদ করতে থাকে। তার জন্যতে কিন্তু ওকে দিতে হয় মাঝে মধ্যে আমার। আর সেই ফাঁকে কিন্তু আমি অনেক কিছুই শ্যুট করতে পারি না। আর জানি না আগেও কি হবে, কেন কি বাচ্চা কাচ্চা এখন তো যা মোবাইলের জমানা, মোবাইল ছাড়া কিন্তু কিছুই শোনে না, মোবাইলটাই আগে দরকার ওদের। তো চলেন এই যে জামা কাপড়গুলো ভাজিয়ে নিয়েছি, আর ছেলেটারটা ওর ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছি। ওর কিন্তু ডেলি ইউজ, ও যা যা ইউজ করে সব কিছুই ওর ওয়ার্ড্রোপের ভিতরে রেখে দিই। আর এটার জন্য না আমার এখনই কিন্তু জামা কাপড় খুঁজতে ভালো হয়, না হলে আগে অনেকটাই সমস্যা হতো। তার সাথে দেখেন দুপুরের খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি নিজের জন্য মাঝে মধ্যে কিন্তু একটু সময় বের করি, কেন কি সারা সময় কাম করতে কারোরই ইচ্ছা হয় না, তার জন্য তো এখানে দেখেন ছেলেটাকে খেলাচ্ছিলাম, আর তার সাথে এই যে আমাদের ওই সাইডের বাড়ির ওই দিদির মেয়েটাকে দেখেন এই যে একটু মেহেন্দি লাগিয়ে দিয়েছি, আর এই কালারের মেহেন্দি দেখেছেন পুরো কিন্তু গ্রিন মেহেন্দি লাগিয়েছে, পুরো গ্রিন কালার হয়েছে। তো আজকাল কি না বের হয়েছে, আমাদের সময় এসব কিন্তু কিছুই ছিল না। তো কেমন লেগেছে অবশ্যই বলবেন কমেন্ট করে। ওকে লাগিয়ে দিয়েছি, আমি ভেবেছিলাম যে রেড কালারেরই হবে, তো দেখলাম না গো গ্রিন কালার হয়েছে, ওর জন্য তো আমি আর লাগালাম না। ভেবেছিলাম একটু লাগাবো, কিন্তু কালারটা দেখে আমার পছন্দ হলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই পাশে থাকবেন।